ম্যাগনা কার্টা হলো রাজার ক্ষমতা খর্ব করার একটি ঐতিহাসিক দলিল, যা 1215 সালের 15 জুন স্বাক্ষরিত হয়। ঐতিহাসিকভাবে ম্যাগনা কার্টা এতটাই গুরুত্বপূর্ণ যে একে বর্তমান সাংবিধানিক শাসনের সূচনা বলা যেতে পারে। 1188 সালে রাজা দ্বিতীয় হেনরি সব অস্থাবর সম্পত্তির উপর কর ধার্য করেন। রাজা জনের উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত বেশ কিছু জমি ছিল ফ্রান্সে। 1204 সালে ওই সম্পত্তির অধিকাংশই হাতছাড়া হয়। সম্পত্তি ফিরে পেতে যুদ্ধের প্রস্তুতি নেন জন। অর্থ যোগান দিতে রাজ্যে কর বাড়িয়ে দেওয়া হয়। ব্যয়ভার বহন করতে হয় ব্যারনদের। যুদ্ধ ঠিকই হয়, কিন্তু জিততে পারেনি জন। ফলে রাজা ও ব্যারনদের মধ্যে দূরত্ব বাড়ে। রাজা অন্যায়ভাবে জবরদখল শুরু করে। কদিন পরপরই চালু করে নতুন কর। এক পর্যায়ে ব্যারনরা রাজার বিরুদ্ধে বিদ্রোহী হয়ে ওঠে এবং শান্তি চুক্তির প্রস্তাব দেয়। ব্যারনদের বিদ্রোহের মুখে রাজা জন শান্তি প্রস্তাব নিতে বাধ্য হয়। 1215 সালের 15ই জুন রানিমেইড নামক স্থানে বসে কিং জন এই চুক্তিটি স্বাক্ষর করেন। আর্চবিশপ অব ক্যান্টরবেরি দ্বারা লিখিত চুক্তিটিতে চার্চের অধিকার সুরক্ষিত রাখা হয়। অন্যায়ভাবে ব্যারনদের কারাবাস থেকে সুরক্ষাসহ রাখা হয়। সকলের ন্যায় বিচার পাওয়ার অধিকার প্রতিষ্ঠা করা হয়। সামন্তরা কোন শর্তে কী পরিমাণ অর্থ রাজকোষাগারে দেবেন এ ব্যাপারে উল্লেখ থাকে চুক্তিটিতে। চুক্তিটি বাস্তবায়নের জন্য রাখা হয় ব্যারনদের 25 সদস্যের সমন্বয়ে গঠিত পর্ষদ। এই চুক্তির কারণে রাজাকেও হতে হয়েছিল নিয়মের অধীন। ইংল্যান্ডের রাজনৈতিক ইতিহাসে ম্যাগনা কার্টা প্রতিষ্ঠিত অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা। এর শর্তগুলোর মধ্যে প্রধান হচ্ছে, রাজা প্রতিনিধি স্থানীয় লোকদের অনুমোদন ছাড়া কারো স্বাধীনতায় বা সম্পত্তিতে হস্তক্ষেপ করতে পারবেন না। এই চুক্তির সুপ্রভাত শুধু ইংল্যান্ডেই নয়, অন্যান্য দেশেও ছড়িয়ে পড়ে। ক্ষমতালিপ্সু রাজা সহজেই এই চুক্তিতে স্বাক্ষর করতে চাননি, কিন্তু সকল সামন্ত মিলে রাজা জনকে লন্ডনের কাছে এক দ্বীপে বন্দী করে এই চুক্তিতে স্বাক্ষর করতে বাধ্য করেন। ইংল্যান্ডের সংবিধান বলতে নির্দিষ্ট কোনো দলিল নেই। এই দলিলটি সে দেশের অন্যতম সাংবিধানিক দলিল। প্রজাদের অধিকার ও রাজার ক্ষমতা হ্রাসের যৌক্তিক এ দলিল পরবর্তীকালে যুক্তরাষ্ট্রসহ বহু দেশে মানবাধিকার ও জনগণের ক্ষমতায়নে গুরুত্বপূর্ণ পথ নির্দেশক হিসেবে কাজ করেছে। পরবর্তীকালে এই ম্যাগনা কার্টার উপর ভিত্তি করেই ভারতীয় সংবিধান রচিত হয়েছে।